তো হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, দোল খুব কাছেই, তো আমার কারখানায় এই মুহূর্তে একটি তৈরি হচ্ছে রাধাকৃষ্ণের প্রতিমা। তো সেই রাধাকৃষ্ণের প্রতিমার খড় কিভাবে বাঁধতে হয় আমরা আজকের ভিডিওতে সেইটাই দেখব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন স্কিপ না করে, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমেই বডি ফিগার বাঁধার জন্য আমরা প্রথমেই কি করব, প্রথমেই পা আলগা করে আমরা বেঁধে নেব। তো বন্ধুরা, আমরা প্রথমেই শ্রীকৃষ্ণকে বাঁধবো, তো সেই কারণে আমরা পাটা আলগা করে বেঁধে নিয়েছি এবং পরে একটা মাটির মধ্যে একটা কুচকাঠি পুঁতে তার মধ্যে আমরা খড় জড়িয়ে কৃষ্ণের পুরো বডিটাকে বাঁধবো। তো বন্ধুরা, আমরা শ্রীকৃষ্ণের বডিটাকে পুরোটাই বেঁধে নিয়েছিলাম, কিছুটা বাকি ছিল, হাতের মধ্যে একটু দড়ি জড়িয়ে নেওয়ার পর এই মূর্তিটিকে আমরা তুলে নেব। তো আমাদের শ্রীকৃষ্ণের বডি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এই বডিটি বাঁধা আমাদের কমপ্লিট হলো। তো এরপরে আমরা রাধাটাকে বেঁধে নেব। তো রাধা বেঁধে নেওয়ার পর আমরা স্ট্রাকচার করব। তো স্ট্রাকচার তৈরি করার জন্য আমরা এই যে বাম্বু বাঁশ বাঁশ ফাটিয়ে নেব, বাঁশের বাতাগুলো আমরা তৈরি করে নেব এবং পরিষ্কার করে ছিলে নেব। এরপরে আমরা পাট এবং কাঠামো যেটাকে বলে সেই কাঠামো আমরা তৈরি করব। দেখুন, আমরা মাপ করে বাঁশ কেটে নিয়েছি। বাঁশ কেটে নেওয়ার পরে ব্রেক দিয়ে পাটা যেটাকে বলা হয়, পাট যেটাকে বলা হয়, সেটা আমরা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, পরে আমরা পাট তৈরি করে নিয়ে স্ট্রাকচার তৈরি করে নেওয়ার পর আমরা মূর্তি দুটোকে গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নেওয়ার পরে যেহেতু মূর্তিটি পাহাড়ের উপর পাথরের উপর বসা হবে, সেহেতু পাথর তৈরি করতে হবে আমাদের। তো সেই কারণেই আমরা বলনগুলো পাকিয়ে নিয়েছি এবং দেখুন এইভাবে আমরা বলনগুলোকে স্ট্রাকচারের মধ্যে বেঁধে দেব। এবং মাটি করার সময় এটা কি করব, চটের মধ্যে মাটি লেপে এ আমরা এই পাথরের স্ট্রাকচারগুলো পাথর যেমন হয়, যেমন আকারের হয়, সেইভাবে আমরা চট দিয়ে পাথরগুলো তৈরি করব। সেই কারণে আমাদের যেহেতু শুধু বাতার মধ্যে চটগুলো আটকে ধরে থাকবে না, সেই কারণে আমরা খড়ের বলন পাকিয়ে নিয়েছি এবং যেই জায়গাগুলো পাথর হবে সেই জায়গাগুলোর উপরে ঠিক শেপ করে আমরা বানিয়ে নিয়েছি পাথর। তো পাথর বানিয়ে নেওয়ার পর নিচেও দেখুন, নিচের পোর্শনটাতেও পাথর হবে, একটু বেরিয়ে থাকবে শ্রীকৃষ্ণের পা যেখানে থাকবে, তো সেটা আমরা করে নিয়েছিলাম। তো এই করে নেওয়ার পর আমাদের খড় বাঁধা, মূর্তির খড় বাঁধাটা মোটামুটি প্রায় কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের রাধাকৃষ্ণের প্রতিমার খড় বাঁধার ভিডিও। তো দেখা হচ্ছে আবার পরে একটা ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।